সূর্যকে ভুল ওষুধ খাওয়াতে গিয়ে দীপার হাতে ধরা খেল উর্মি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সূর্যকে ভুল ওষুধ খাওয়াতো তা জানতে পেরে উর্মিকে থাপ্পড় দেয় দীপা। তখনই সূর্য সেখানে চলে আসে। তখন সূর্য বলে, দীপা ম্যাম, আপনি এটা করতে পারেন না। উর্মি আমার ছোট বোনের মতো, তাই আপনি ওনার কাছে মাপ চান, তা না হলে আমি এই বিজনেস ডিল করতে চাই না। তখন রূপা বলে, সূর্য সেনগুপ্ত, ওদিকে চলুন। তখন সূর্য বলে, আপনি এর মধ্যে কথা বলবেন না। আমি আবারও বলছি দীপা ম্যাম, আপনি উর্মির কাছে ক্ষমা চান। এরপর দীপা উর্মির কাছে মাপ চায়। তখন সূর্য আর রূপা ওখান। এরপর সোনা বলে, কাকিয়া চিন্তা করো না, আমি আছি। তখন দীপা বলে, সোনা, তোর বাবাকে উর্মি ভুল ওষুধ খাওয়াচ্ছে, এখনো সময় আছে, ভালোটা বুঝতে শেখ সোনা। তখন সোনা বলে, থাক, আমাদের ভালো তোমাকে বুঝতে হবে না, তুমি তোমার মতোই থাকো না, বারবার আমাদের ব্যাপারে নাক গলাতে আসো কেন? আর কাকিয়া যে সিদ্ধান্তই নেবে তা আমাদের জন্য ভালোই নেবে। তখন সোনা সূর্যকে ডাকতে থাকে। আর সোনা সূর্যকে বলে, তুমি এখান থেকে না চলে গেলে আমি রুডির কাছেই চলে যাব। তখন সূর্য দীপাকে বলে।